আপনার এই ভোটটি ঠিক করবে আগামী দিনে এই মাটিতে ঝকঝকে রাস্তা চকচকে আলো আর থাকবে কিনা আপনার এই ভোটটি নির্ধারণ করবে এই সোনারপুরের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মাটি থাকবে নাকি রূপান্তরিত হবে হাতরাসের উত্তরপ্রদেশে কিংবা ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগিয়ে পরিণত হবে দাঙ্গার গুজরাটে সিদ্ধান্ত কিন্তু আপনাদেরই নিতে হবে যারা ইতিহাস নিয়ে পড়াশুনো করেছেন তারা জানেন সতেরোশো সালে পলাশির যুদ্ধে সিরাজ পতন হয় সেদিন যদি পলাশীর আমবাগানের চারপাশের সাধারণ মানুষ জানতো যে সিরাজের পতনের মধ্য দিয়েই ভারতবর্ষের স্বাধীনতার সূর্য অস্তমিত হবে সিরাজের পতনের মধ্য দিয়ে এই ভারতবর্ষ চলে যাবে ব্রিটিশের মতো এক সাম্রাজ্য শক্তির হাতে তাহলে যদি একটি করে ইটও ছুঁড়ে মারত সেই সাধারণ মানুষ ব্রিটিশ সৈন্যদের দিকে তাহলে হয়তো আজকে সিরাজ উদ্দোল্লার পতনও হতো না আর ভারতবর্ষকেও পরাধীনতার অন্ধকারে ডুবে যেতে হতো আজ আমি এই যাদবপুর সোনারপুর উত্তরের সচেতন নাগরিকদের কাছে বলতে এসেছি যারা তাদের ব্যক্তি স্বাধীনতা গণতান্ত্রিক অধিকার বজায় রাখতে চান আগামী লোকসভা নির্বাচন এটাও একটা গণতান্ত্রিক গণতান্ত্রিক যুদ্ধ এই যুদ্ধে আমি আপনাদের রাস্তা থেকে ইট পাটকেল তুলে বিজেপির দিকে ছুড়ে মারতে বলবো না শুধুমাত্র ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে তৃণমূলের বোতামে আঙুল ছোঁয়াতে ছোঁয়াতেই আপনারা বিজেপির মতো একটি বিভেদকামী শক্তিকে আপনারা রুখে দিতে পারবেন এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষের পাশে থেকেছেন তিনি কি না করেছেন বাংলার মানুষের জন্য আজ মুখ্যমন্ত্রী একটি মানুষের দৈনন্দিন জীবনে যে চাহিদাগুলি থাকে যাকে আমরা বেসিক বলি যেমন খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সেই সমস্ত কিছুকে তিনি সুনিশ্চিত করেছেন অজস্র প্রকল্পের মাধ্যমে আজ লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী কার্ড কন্যাশ্রী প্রকল্প থেকে রূপশ্রী প্রকল্প খাদ্যসাথী প্রকল্প থেকে সবুজ সাথী সাইকেল অজস্র প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন এই বাংলার মানুষের জন্য আর আমাদের সরকার ভূ সরকার যে সরকার শুধু যে একের পর এক সরকারি সুবিধা প্রকল্প নিয়ে এসেছে তাই নয় সেই প্রত্যেকটি সুবিধা যাতে একশো শতাংশ মানুষের কাছে পৌঁছয় এই বাংলায় এই বাংলার একটি মানুষও যাতে বঞ্চিত না থাকে সেটা আবার সুনিশ্চিত করেছে দুয়ারে সরকারের মতো একটি কর্মসূচির মাধ্যমে যা আগে এই দেশের কোনো সরকার ভাবতে পারেনি ক্ষমতা বন্দ্যোপাধ্যায় করেছে আমি বিখ্যাত রাশিয়ান ঔপন্যাসিক ম্যাক্সিম গোর্কির একটি উপন্যাস পড়েছিলাম যে উপন্যাসের নাম দ্য মাদার যা বাংলা অনুবাদ করলে দাঁড়ায় মা সেই উপন্যাসে তিনি লিখছেন এক স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করছে তুমি আমায় বেশি ভালোবাসো না তোমার মাকে বেশি ভালোবাসো স্বামী বলছে অবশ্যই তোমায় বেশি ভালোবাসি তখন স্ত্রী একটি তলোয়ার তার স্বামীর হাতে দিয়ে বলছে তুমি যদি আমায় বেশি ভালোবেসে থাকো তাহলে যাও এই তলোয়ার দিয়ে তোমার মায়ের মাথাটা কেটে দাও স্বামী ও স্ত্রীকে খুশি করার জন্য মায়ের ঘরে গিয়ে তলোয়ারের এক কোপে মায়ের মাথাটা কেটে দিল। সেই মায়ের কাটা মাথা যখন মেঝে দিয়ে গড়িয়ে যাচ্ছে সেই স্বামী ঘর থেকে বেরোনোর সময় ঘরের চৌখাটে হোঁচট খেয়ে পড়ে গেল তখন কিন্তু সেই মায়ের কাটা মাথা থেকে একটি কথা বেরিয়ে এলো বাবা তোর লাগেনি তো আমরা এই মায়ের কথা বলি এবং সেই প্রকৃত মায়ের মতোই আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে সাথে নিয়ে এই বাংলাকে লালন করছেন এই বাংলাকে পালন করছেন বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলায় আপামোর পরিকাঠামোগত উন্নয়ন এসেছে ইউনিভার্সিটিস তৈরি হয়েছে কলেজ তৈরি হয়েছে রাস্তা ঘাট হয়েছে বিয়াল্লিশটির ওপর সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে একসময় তো আমাদের বাংলায় আমলাশোলের ঘটনা ঘটত অনাহারে মৃত্যু ছিল খবরের কাগজের হেডলাইন এতটাই খাদ্যভাব ছিল যে ছোট ছোট বাচ্চাদের অনেকেই সেই গল্প জানি পিঁপড়ে ডিম পুড়িয়ে কবি শ্রীজাত তিনি লিখলেন কেমন ক্ষমতা দেখি যদি পারো জালো দিনান্তে মানুষের ঘরে উন্ননের আলো আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতার স্পর্শে আমাদের মানবিক সরকার সেই উননের আলো জ্বালানোরই ব্যবস্থা করেছেন বাংলার দশ কোটি মানুষের ঘরে ঘরে দুয়ারে রেশন বিনামূল্যে রেশন প্রকল্পের মাধ্যমে একসময় এই বাংলার স্বাস্থ্য ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে বাইরে থেকে মানুষ স্বাস্থ্য এই বাংলায় চিকিৎসা করার কিন্তু দীর্ঘ চৌত্রিশ বছর ধরে সেই স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারেই তলানিতে নিয়ে গিয়ে ঠেকাল এই বামফ্রন্ট সরকার আপনাদের যে ব্লকে ব্লকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি দেখছেন হাসপাতালগুলি দেখছেন এখানে ডাক্তার তো ছাড়ুন নার্স কম্পাউন্ডার পর্যন্ত পাওয়া যেত না এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলির বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ঘুরে বেড়াতো কুকুর বেড়াল ছাগল নচিকেতায় এদিকে গান লিখলেন তিনি কী লিখলেন তিনি লিখলেন হাসপাতালের বেডে টিবি রুগীর পাশে খেলা করে শুয়োরের বাচ্চা এটাই ছিল স্বাস্থ্য ব্যবস্থার বাস্তব এটাই ছিল ভবিতব্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলা একের পর এক সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে আপনাদের ব্লকের স্বাস্থ্য কেন্দ্রগুলি এগুলি এক একটি সুপার স্পেশালিটি হাসপাতালের রূপ নিচ্ছে যেখানে সিজার হচ্ছে অ্যানেস্থেশিয়া হচ্ছে এমন কোনো চিকিৎসা নেই এখানে মানুষ গিয়ে পাচ্ছে না আজব দিদি শুধু এখানেই থেমে থাকেননি তিনি এই বাংলার মানুষের জন্য স্বাস্থ্য সাথীর কার্ড এনেছেন যাতে এই বাংলার মানুষ সরকারি হাসপাতাল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলির পাশাপাশি আবার বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করাতে পারে এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তার খরচা বহন করবে আমাদের রাজ্য সরকার এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছে আজ মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার শিক্ষা ব্যবস্থার অগ্রসরের জন্য একের পর এক প্রকল্প এনেছেন আমার যত ছোট ছোট বোনেরা আছে ক্লাস এইট থেকে তারা কন্যাশ্রী প্রকল্পের আওতায় পড়ছে তার আঠেরো বছর বয়স হলে টুয়েলভ পাশ করলে কন্যাশ্রী সেকেন্ড ফেজের পঁচিশ হাজার টাকা তারপরে কন্যাশ্রী থার্ড ফেজের টাকা যদি সে উচ্চশিক্ষা নেয় মাননীয় মুখ্যমন্ত্রী রূপশ্রী প্রকল্প এনেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড এনেছেন যাতে এই বাংলার একটি বাবা মাকেও তার সন্তানের উচ্চশিক্ষা নিয়ে আজকে চিন্তিত না হতে হয় সরকার ঋণ প্রদান করবেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রতিটি বাচ্চাকে তাদেরকে একটা সুস্থ স্বাভাবিক শিক্ষা অর্জনের একটা উপযুক্ত পরিবেশ দিতে চেয়েছে আর দিদি আজ অব্দি যা যা কিছু বলেছেন এই বাংলার মানুষকে যা যা প্রতিশ্রুতি দিয়েছেন তিনি তা অক্ষরে অক্ষরে পালন করেছেন দু এগারো সালের আগেও দিদি যা বলেছিলেন তিনি তা বাস্তবে রূপায়িত করে দেখিয়েছেন দু সালের আগেও দিদি যা বলেছিলেন তিনি তা করে দিয়েছেন একুশ সালের আগেও দিদি বলেছিলেন আমার মায়েদের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডার চালু করবেন তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়ে এলে একুশ সালে যখন আপনারা বিপুল সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করলেন তারপর থেকে এই বাংলার মা আমার যত মায়েরা আছে তাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা শুরু হলো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে হাজার টাকায় করে দিয়েছেন আমার তফসিলিভুক্ত পরিবারের মায়েরা তারা বারোশো টাকা করে প্রতি মাসে পাচ্ছে আর দিদি আজ অব্দি যা যা কিছু করেছেন তার সমস্ত কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই বাংলার মানুষের সমর্থন বাংলার মানুষের আশীর্বাদ আপনাদের ভালোবাসা দিদির সাথে ছিল বলে এখানে আমাদের মধ্যে সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদাউসি বেগম তিনি এসে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রিয় বিধায়ক আমাদের সকলের প্রিয় নেত্রী তিনি উপস্থিত হয়েছেন এখানে তাকে মঞ্চে আহ্বান জানাব দিদি এই সমস্ত কিছু করতে পেরেছেন শুধুমাত্র আপনারা প্রথম দিন থেকে দিদির পাশে ছিলেন বলে আগামী লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে আমাদের লড়াই তো দিদি গ্যারেন্টি ভার্সেস মোদি গ্যারেন্টির যে মোদি গ্যারেন্টির কোনো নিশ্চয়তা নেই যে মোদি গ্যারেন্টির কোনো ওয়ারেন্টি নেই প্রতিটি নির্বাচনের আগে লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি এরা এই দেশের মানুষের সামনে বাংলার মানুষের সামনে বড় বড় প্রতিশ্রুতি রাখেন বড় বড় কথা বলেন এমন একটা মায়াচ্ছন্ন পরিবেশ তৈরি করেন যেন মনে হয় এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে মনের এই গোপন কথা তোমায় বলতে চাই তারপরে ভোটের পর যখন এই দেশের মানুষ বলে হ্যাঁ আরও শুনতে চাই তখন মোদীবাবু বলেন তারপরে আর গানের কথা মনে নাই তারপরে এদের আর গানের কথা মনে থাকে না দু হাজার চোদ্দো সালের আগেও তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত বড় বড় স্বপ্ন দেখিয়েছিলেন কি বলেছিলেন তিনি বলেছিলেন বলেছিলেন না না খাউঙ্গা খানে দুঙ্গা সবকা সাথ সবকা বিকাশ কত বড় বড় কথা দিয়েছিলেন মানুষকে পনেরো লক্ষ টাকা করে প্রতিটি মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবেন বছরে দু কোটি করে বেকারকে চাকরি দেবেন দশ বছর কুড়ি কোটি বেকারের চাকরি পাওয়ার কথা এই দেশের মানুষ তারা নরেন্দ্র মোদীর এই সমস্ত কথা শুনে তারা হয়তো প্রত্যাশিত হয়েছিল আশান্বিত হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হয়তো এমন একজন প্রধানমন্ত্রী হবেন যার হাত ধরে এই দেশের মানুষ তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে এই দেশের মানুষ তারা হয়তো স্বপ্ন দেখেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একজন প্রধানমন্ত্রী হবেন যার হাত ধরে সারা ভারতবর্ষে আপামোর পরিকাঠামোগত উন্নয়ন আসবে প্রধানমন্ত্রী এমন একজন নেতা হবেন এমন একজন প্রধানমন্ত্রী হবেন যিনি এই বাংলার এই দেশের প্রতিটি সর্বস্তরের মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণার শিকরে পৌঁছে তাকে নির্মূল করার চেষ্টা করবে কিন্তু দীর্ঘ দশ বছর ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে থেকেই দেশের মানুষ তারা মর্মাহত হলো তারা দেখলো প্রধানমন্ত্রী এ সমস্ত কিছু তো করলেনই না বরঞ্চ তিনি বিজেপির পাড়ান নেতাদের মতো বিজেপির রকে বসা